আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, অনেক দিন পর ভয়েস দিয়ে ভিডিও বানাচ্ছি। বেসিক্যালি বাচ্চাদেরকে নিয়ে এখন সুন্দর করে যে একটু ভয়েস দিয়ে নিজের কথাগুলো প্রকাশ করব সেটা আর হয়ে ওঠে না। আর এমনি আমার ভয়েস ভালো না সেটা আমি নিজেও জানি। তো আজকে মানে সম্পূর্ণ একটা খাবারের ভিডিও নিয়ে আসলাম। এই 2-3 দিনে আমি এত পরিমাণ বাইরে খাওয়া দাওয়া করেছি, বাইরে এবং বাসায়, মানে দুইটা মিলিয়েই বলতে পারেন। মানে মানুষের দেখবেন কিছু সময় দেখবেন যে মানে খাবার খেতেই ইচ্ছা করে ইচ্ছা করে, আর মানে মাসে আবার কয়েকটা দিন দেখবেন যে আপনি ইচ্ছা করলেও খেতে পারছেন না। তো আমি মাঝে দিয়ে কয়েকদিন খাওয়া দাওয়া করিনি, এখন মনে হচ্ছে যা দেখতে পারছি তাই মানে খেতে ইচ্ছে করতেছে, বাচ্চাদের মতনই বলতে পারেন। অবশ্য সব বাচ্চা কিন্তু আবার খেতে চায় না। যেমন আমার ঘরেই 3টা বাচ্চা আছে, 3 বাচ্চার খাবার দাবার ধরন 3 রকম, মানে একজনের সাথে আরেকজনের খাবারের মিলটা খুবই কম। একজন খেতে পছন্দ করে, আরেকজন তো একদমই না, আরেকজন হ্যাঁ তার ক্ষুধা লেগেছে তাকে খাবার দেন, এমনিতে সে কখনো আপনার কাছ থেকে খাবার খেয়ে যাবে মানে নিবে না বা যাবে না। তো চলে আসলাম প্রথমে বাইরে সকালবেলা বিউস খাওয়ার জন্য। গতকালকে রাত্রে না মেবি সন্ধ্যাবেলা আমি খেয়েছি, এদেশের যে চিকেন বারবিকিউ সেটা খেয়েছিলাম। বাট এটা আমার প্রথম ট্রাই করা ছিল, বাট আমার কাছে সালাদ দিয়ে খেয়েছি পাশে, মানে সাথে, খুব ভালো লেগেছে আমার কাছে। তো এই যে খাবার খেতে মানুষ দেখলেই কিন্তু বোঝা যায় যে কোন বাচ্চা বা কোন মানুষটা খেতে পছন্দ করে। আমি এবং আমার ছেলে দুজনকে দেখলেই বোঝা যায় যে আমরা মা ছেলে দুজনে খেতে খুব ভালোবাসি। আর আমার ঘরে বাকি যারা সদস্য আছে তারা হলো গিয়ে পেট আছে খেতে হবে এই জন্য ওরা খায়, কিন্তু খাবারটাকে প্রপারলি অবশ্য ওরা মানে এনজয় করে না। আমার ছেলে আর আমি দুইজনে বিশ্বাস করেন এত মজা করে খাই। আমাদের খাবার আপনি দেখলে মানে খাবার সামনে বসে দেখলে আপনার না খেতে মন চাইলেও মানে আপনার খাবেন, এমন একটা পরিস্থিতি। তারপরে চলে আসলাম বাইরে মেয়ের মোবাইলের ডিসপ্লেটা লাগানোর জন্য। তো ওইখানেও আপনাদের ভিডিও করে রাখতে পারিনি। নিলাম কিছু চিপস, নিলাম কিছু চকলেট, এগুলো বাচ্চাদের সাথে আমিও খেলাম। খাওয়ার পথে খাওয়ার শেষে পথ দিয়ে যখন যাচ্ছিলাম তখন মনে হলো যে না, এখন যদি কিছু না খেয়ে বাসায় যাই আমার কাছে মনে হবে আমি বাইরে যে বের হয়েছি সেটাই বৃথা। তো পরে আর কি করার, এই যে আবার খাবার কতগুলো সামনে নিয়ে বসে গেলাম।
অবশ্য ফ্রেঞ্চ ফ্রাইটা আমার ভাল লাগে, আমার মতন কারা কারা পছন্দ করেন আমি জানি না, কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই আমার যত দিবেন আমি এতই খেতে পারবো। তারপরে আজকে বললাম যে না, পিৎজা নাও, দুইটা পিৎজা নাও, কাবাব নাও, কারণ আমার মনে হচ্ছে আমি অনেক ক্ষুধার্ত, আমাকে খেতে হবে। হ্যাঁ, তো আর কি করার, ঘরের বউরা হুকুম যখন দেয় জামাই দেখে, বলেন তো না শুন পারে। তারপরে কি, পরের দিন আবার দুপুরবেলা আমার রান্না করতে ইচ্ছা করছে না। এখন কি আমি বাইরে গেলাম, গিয়ে আমি গিয়ে কাবাব আর পিৎজা নিয়ে আসলাম। বাচ্চাদের জন্য একটা পিৎজা নিয়ে আসলাম আর আমার জন্য কাবাব পিৎজাটা নিয়ে আসলাম। হ্যাঁ, আমার হাজবেন্ডকে তুমি শুরু করলাটা কি? আমি বললাম কথা কম, শুধু খাবার আর খাবার চলবে, আর কোনো কথাই চলবে না। তো অবশ্য খুচাও দেয়, এই জন্যই তো আবার বলো ওজন কমে না কমে না। আমি কই ওই একটা কথা প্রবাদ বলতো আমাদের দেশে, খায়া কি জানে কথাটা, আমি প্রবাদটা ভুলে গেছি এখন, মানে বয়স দিতে আসছি এখন আর কথাটা মনে পড়তেছে না। যাই হোক, তো ওই অবস্থাটা আমার। তো যাক, আমি পেঁয়াজ এক্সট্রা করে কেটে নিয়ে আসলাম, আমার কাছে খেতে খুব ভালো লাগছিল। হাজব্যান্ডের তো ভাত খায় না, ওর ভাতের ক্ষুধা, বলে যে তুমি আমারে কি আবিজবি খাওয়ায় খাওয়ায় আজকে 2 দিন ধরে রাখলা, আমারে অল্প কয়টা ভাত অন্তত রান্না করে দাও, তুমি খাও আর না খাও, কি আর করার, বেচারার কথা আবদার কি ফেলে দিতে পারি। তো ওর জন্য ডাল আর মনে হয় গরুর মাংস নাকি চিকেন, আমি জানি না, ভুলে গেছি, কারণ আমি বয়সটা তো এখন দিচ্ছি, ভিডিওগুলো আমরা মানে একটু একটু করে তারপর সবগুলো একসাথে করা আর কি। তো লাস্টে বেচারারে কিছু ভাত খেতে দিলাম অবশেষে। হ্যাঁ, আর আমার জন্য আমি এই 2 দিন অনেক খেয়ে এখন দেখেন টুনা মাছ দিয়ে সালাদ। আমার হাজব্যান্ডে বলো ভাত খাও, আমি বললাম না ডায়েট। বুঝেন আমি পাবলিকটা তাইলে কি টাইপের, আমার উপরে কার কার রাগ উঠছে একটু জানাবেন।